আমাদের একটাই জীবন, এটা আমরা সবাই জানি, কিন্তু বেশিরভাগ সময় আমরা সেটা ভুলে যাই। আমরা অনেক সময় অতীতের ভুল, ব্যর্থতা আর আফসোসে ডুবে থাকি। ভাবি যদি তখন এটা করতাম বা যদি এভাবে না করে অন্যভাবে করতাম। কিন্তু বাস্তব সত্য হলো, সেই সময় আর কখনোই ফিরে আসে না। জীবন আসলে খুব ছোট। প্রতিদিন সূর্য ওঠে, দিন শেষ হয়, কিন্তু সেই দিনের সময়টুকু চিরতরে হারিয়ে যায়। তাই শুধু অতীত নিয়ে ভাবতে গিয়ে বর্তমান নষ্ট করলে আমরা নিজের হাতে ভবিষ্যতও নষ্ট করে ফেলি। যা করতে ইচ্ছে করে, যা শিখতে চাই, যাকে ভালোবাসতে চাই, সাহস নিয়ে শুরু করে ফেলতে হবে। সাহস নিয়ে তাদেরকে বলতে হবে। কারণ একদিন বয়স, সময় আর পরিস্থিতি সব কিছুই বদলে যাবে। তখন হয়তো আর কোনো কিছু করার বা বলার সুযোগ থাকবে না। আমাদের ভুল হবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেগুলোই শেখার অংশ। শেষমেশ জীবন হলো মুহূর্তগুলোর যোগফল। তাই প্রতিটা মুহূর্তকে এমনভাবে বাঁচিয়ে রাখতে হবে যাতে পরে আর পিছন ফিরে তাকালেও আফসোস না হয়।